নমস্কার। কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল তো জিতল, কিন্তু বিজেপির অন্দরে নাকি অন্যরকম হিসেব নিকেশ চলছে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন।
আমাদের হাতে যে রাজনৈতিক বিশ্লেষণটা আছে সেটা বলছে হারের পরেও তারা নাকি একটা জয়ের কৌশল দেখছে।
একদম, অনেকটা ওই শাহরুখ খানের সিনেমার মতো, হার কে জিতনে ওয়ালে কো।
বাজিগার, হ্যাঁ।
<laughs> তা আজকের আলোচনাটা তাহলে এই নিয়ে, তাই তো?
ঠিক তাই। মানে ভোটে হারার পরেও বিজেপি কেন এই ফলাফলটাকে একটা স্ট্র্যাটেজিক মানে কৌশলগত সাফল্য হিসেবে দেখছে?
বিশেষ করে ওই যে হিন্দু ভোট একত্রীকরণের তত্ত্বটা উঠে আসছে।
হ্যাঁ, সেটার আসল মানেটা কি, তাৎপর্য কতখানি, আমরা এই বিশ্লেষণটা ধরেই এগোব, কেমন?
বেশ, তাহলে প্রথমে একদম ফলাফলের দিকে তাকাই। তৃণমূল পেল প্রায় ১,২২,০০০-এর কাছাকাছি, তাই না?
হ্যাঁ, ১,২১,৭৯০, আর বিজেপি ৫২,০০০ পেরিয়েছে, কংগ্রেস ২৮,০০০-এর মতো।
কিন্তু ইন্টারেস্টিং ব্যাপারটা হলো, এত বড় জয়ের পরেও তৃণমূল শিবিরে নাকি ঠিক স্বস্তি নেই। মানে শোনা যাচ্ছে নেতাদের মুখে হাসি কম। কারণটা কি হতে পারে? এর কারণটা হয়তো বিজেপির যে ব্যাখ্যা তার মধ্যেই লুকিয়ে আছে।
আচ্ছা।
তাদের বিশ্লেষণ বলছে কালীগঞ্জের যে প্রায় ৪০% হিন্দু ভোট, তার প্রায় প্রায় পুরোটাই নাকি তাদের দিকে গেছে।
প্রায় পুরোটা? বলেন কি!
হ্যাঁ, এমনকি বলছে যে হিন্দু প্রধান যে বুথগুলো, সেখানে নাকি ৮০% পর্যন্ত ভোট পড়েছে। এটা কিন্তু বেশ নজিরবিহীন।
হুম।
এটাকেই তারা হিন্দু ভোটের একটা সলিড কনসলিডেশন বা একমুখী হওয়ার ইঙ্গিত হিসেবে দেখছে।
তার মানে মুসলিম ভোট যেমন ভাগাভাগি হয়েছে,
মূলত তৃণমূলের দিকে গেছে।
হ্যাঁ, কিন্তু হিন্দু ভোটে তেমন বিভাজন হয়নি, এটাই বিজেপির কাছে বড় সাফল্য।
একদম। এই প্রবণতাটাকেই, মানে হিন্দু ভোটের এই জমাট বাঁধাটাকেই তারা তাদের কৌশলগত সাফল্য বলছে। ওই যে তরণজ্যোতি তিওয়ারির কথাটা, হিন্দুরা জেগে উঠেছে, এটা এই কনটেক্সটেই।
আচ্ছা, কিন্তু যদি আগের ভোটের সঙ্গে তুলনা করি, মানে ২০১৯ লোকসভা বা ২০২১ বিধানসভার সাথে, সেটাও দেখা দরকার। ২০১৯-এ বিজেপি পেয়েছিল 31%, 2021-এ 30%, আর এবার এই উপনির্বাচনে পেল ২৮.৩%। শতাংশ তো কমল, সামান্য হলেও কমল। তাহলে
ঠিক এখানেই বিজেপির আর্গুমেন্টটা। তাদের যুক্তি হল, শতাংশ কমলেও তাদের যে কোর হিন্দু ভোট ব্যাংক, সেটা শুধু তাদের সঙ্গে আছে তাই নয়, বরং আরও বেশি কেন্দ্রীভূত বা কনসলিডেটেড হয়েছে।
তার মানে তাদের ফোকাসটা সংখ্যালঘু ভোট টানা নয়।
একেবারেই নয়, বরং সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোটকে এককাট্টা করা। কালীগঞ্জে তারা সেটারই একটা, বলতে পারেন, পাইলট প্রজেক্ট বা পরীক্ষামূলক প্রয়োগ দেখছে। মানে প্রতিকূল অবস্থাতেও এটা কতটা কাজ করে।
আর তাদের প্রচারেও তো আমরা কিছু নির্দিষ্ট জিনিস দেখেছিলাম, যেমন ধরুন তৃণমূলের বিরুদ্ধে ওই
মুসলিম তোষণের অভিযোগ।
হ্যাঁ, মুসলিম তোষণের অভিযোগ, তারপর হিন্দু উৎসব পালনে বাধা, রামনবমী বা দুর্গাপূজার সময় সমস্যা, অনুপ্রবেশ নিয়ে সরকারের নীরবতা, এই বিষয়গুলো।
ঠিক,
মনে হচ্ছে এইগুলো হিন্দু ভোটারদের একাংশের মনে বেশ ভালোই প্রভাব ফেলেছে।
মনে তো হচ্ছে। আর এই পুরো প্রেক্ষাপটেই কিন্তু বিজেপি নেতারা ওই কালীগঞ্জ মডেলের কথা বলছেন।
কালীগঞ্জ মডেল, সেটা কি?
মানে এটা এমন একটা মডেল যেটা দেখাচ্ছে যে আসন না জিতলেও নির্দিষ্ট প্রচারের মাধ্যমে হিন্দু ভোটকে এক জায়গায় আনা সম্ভব।
ও আচ্ছা।
তাদের আশাটা হলো, রাজ্যের যে ২০০-র বেশি আসন আছে সেখানে যদি এই মডেলটা ফলো করা যায়, মানে হিন্দু ভোটকে এভাবে একত্রিত করা যায়, তাহলে ২০২৬-এ খেলার ফল অন্যরকম হতে পারে।
এটা একটা বড় দাবি কিন্তু।
অবশ্যই। প্রশ্ন তো থাকছেই, একটা উপনির্বাচনের ফল দেখে রাজ্যের বাকি অংশেও কি একই মডেল খাটবে? এটা ধরে নেওয়াটা কতটা বাস্তবসম্মত, সেটা একটা বড় প্রশ্ন।
তাহলে মধ্য কথা কি দাঁড়ালো?
কালীগঞ্জের ফলটা বেশ জটিল ছবি দেখাচ্ছে। একদিকে তৃণমূলের সহজ জয়,
অন্যদিকে বিজেপির কাছে ভবিষ্যতের জন্য একটা অন্যরকম রাজনৈতিক সমীকরণের ইঙ্গিত, একটা কৌশলগত মডেলের ছায়া।
মানে মূল ব্যাপারটা হলো হিন্দু ভোটের এই আপাত একত্রীকরণ আর বিজেপি এটাকে যেভাবে একটা মডেল হিসেবে তুলে ধরতে চাইছে।
এই প্রবণতাটা আগামী দিনে কতটা টিকবে বা রাজ্য জুড়ে এর প্রভাব কেমন হবে, সেটাই দেখার।
একদম। এটা কি শুধুই কালীগঞ্জের স্থানীয় ব্যাপার, নাকি এর চেয়ে বড় কোনো পরিবর্তনের হাওয়া, সেটা সময় বলবে।
ঠিক।
তবে আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যেটা নিয়ে আমরা হয়তো আজ বিস্তারিত কথা বললাম না।
কি বলুন তো?
২০২৬ সালের নির্বাচনের আগে এই যে হিন্দু ভোট একত্রীকরণের ধারণা, এটাকে প্রভাবিত করতে পারে এমন আর কি কি ফ্যাক্টর থাকতে পারে, মানে সামাজিক, অর্থনৈতিক বা অন্য কোনো রাজনৈতিক কারণ।
ইন্টারেস্টিং পয়েন্ট। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত।
হ্যাঁ, যা হয়তো এই মুহূর্তে আমাদের আলোচনার পরিধির বাইরে ছিল। দর্শকদেরও ভাবার জন্য একটা খোরাক রইল।